নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে জাতীয় শিক্ষানীতি চালু হয়েছে, আর জাতীয় শিক্ষানীতির সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিমবঙ্গেও কিন্তু একটা নিজস্ব শিক্ষানীতি কিন্তু চালু করা হয়েছে। আর সেক্ষেত্রে জাতীয় শিক্ষানীতির সঙ্গে অনেক কিছু মিল আছে, আবার কিছু মিলও নেই। যেমন জাতীয় শিক্ষানীতিতে মাধ্যমিকের গুরুত্ব কমিয়ে দেওয়া হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই গুরুত্ব কমানো হয়নি। আবার জাতীয় শিক্ষানীতিতে উচ্চ মাধ্যমিককে চার ভাগে, পরীক্ষাকে চার ভাগে ভাগ করা হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সেটা মেনে নেওয়া হয়েছে। আর সেই মতোই কিন্তু এই বছর থেকেই চালু হতে চলেছে এই জাতীয় শিক্ষানীতির উচ্চ মাধ্যমিকের পরীক্ষা ব্যবস্থা। তো আমরা এখন দেখে নেব যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ব্যবস্থার কি কি বদল এলো। তো চলুন দেখতে থাকি আমরা। তো প্রথমেই আমরা যদি দেখি যে তাহলে একাদশ দ্বাদশ শ্রেণীর মিলিয়ে আগে দুটো পরীক্ষা হতো, কিন্তু এবার পরীক্ষা হবে চারটে। কিভাবে কখন হবে শুনুন। একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে স্কুল এবং দ্বাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে সংসদ। অর্থাৎ একাদশ শ্রেণীতে এবার দুবার পরীক্ষা দিতে হবে সেমিস্টার ভিত্তিতে, আর দ্বাদশ শ্রেণীতেও সেমিস্টার ভিত্তিতে কিন্তু পরীক্ষা দিতে হবে। তো উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন শুধু শেষের দুটি সেমিস্টার থেকেই হবে, বাকি দুটি সেমিস্টার ফলাফলের ক্ষেত্রে কিন্তু গ্রাহ্য হবে না। ঠিক আগের মতোই রয়েছে। একাদশ শ্রেণীর পরীক্ষা যেমন ফলাফলের ক্ষেত্রে গ্রাহ্য হতো না, এক্ষেত্রেও গ্রাহ্য হবে না। কিন্তু পার্থক্য কি হলো না, আগে দুবার পরীক্ষা দিতে হতো বছর শেষে গিয়ে, আর এখন চারবার পরীক্ষা দিতে হবে, মাঝে একবার শেষে একবার। দেখুন, একাদশ শ্রেণীর দুটি সেমিস্টারকে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার বলা হবে, আর দ্বাদশের দুটি সেমিস্টারকে বলা হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার। দ্বাদশ শ্রেণী তারপর তৃতীয় সেমিস্টারের আগেই পড়ুয়াদের অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে, আর সেই অ্যাডমিট কার্ড নিয়ে অন্য স্কুলে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দিতে যাবেন পড়ুয়ারা। তাহলে দেখা যাচ্ছে যে একাদশ শ্রেণীর যে পরীক্ষা হবে, যে দুটো সেমিস্টার, সেটা স্কুলেই, নিজের স্কুলেই দেবে, এবং দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা হবে সেটি কিন্তু অন্য স্কুলে গিয়েই দিতে হবে। তবে আগে একবার দিতে যেতে হতো, এবার কিন্তু দুবার দিতে যেতে হবে। তাহলে কবে কবে হবে সেমিস্টার? প্রথম ও তৃতীয় সেমিস্টার হবে নভেম্বর মাসে। তাহলে প্রথম ও তৃতীয় মানে কি দাঁড়ালো যে একাদশ এবং দ্বাদশের যে প্রথম সেমিস্টার সেটি হবে নভেম্বর মাসে, আর দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টার হবে মার্চ মাসে।
তাহলে একাদশের ফাইনাল সেমিস্টার এবং দ্বাদশের ফাইনাল সেমিস্টার হবে গিয়ে মার্চ মাসে। যে পড়ুয়ারা এবার মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে তাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা দিতে হবে নভেম্বরে, মার্চে হবে দ্বিতীয় সেমিস্টার। দ্বাদশ শ্রেণীতে ওঠার পর তাদের আবার নভেম্বর মাসে তৃতীয় সেমিস্টার দিতে হবে, চতুর্থ সেমিস্টার দিতে হবে মার্চে। প্রথম ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষা এমসিকিউ হবে। এবার পরীক্ষার ধরন কেমন হবে? তাহলে প্রথম ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হচ্ছে এমসিকিউ, আর প্রথম সেমিস্টার স্কুল নিজের মতো করে নেবে, কিন্তু তৃতীয় সেমিস্টার ওএমআর শিটে হবে। তার মানে ফাইনাল যে পরীক্ষাটা হচ্ছে সেটা কিন্তু ওএমআর শিটে দিতে হবে দ্বাদশের, আর সেই খাতা দেখবে কিন্তু কম্পিউটার। আর দ্বিতীয় চতুর্থ সেমিস্টার হবে বড় প্রশ্নে। তাহলে দ্বিতীয় হচ্ছে একাদশের ফাইনাল আর চতুর্থ হচ্ছে দ্বাদশের ফাইনাল, এটা কিন্তু বড় কোশ্চেন হবে। একাদশ ও দ্বাদশ দুই শ্রেণীতেই 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। লিখিত ও প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল ধরেই হবে এই 100 নম্বরের পরীক্ষা। বিজ্ঞানের পড়ুয়াদের যেমন 70 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে, 30 নম্বর প্র্যাকটিক্যালের জন্য বরাদ্দ। যাদের ল্যাবরেটরি নির্ভর পরীক্ষা নেই তাদের লিখিত পরীক্ষা হবে 80 নম্বরে, আর প্রজেক্টের জন্য বরাদ্দ থাকবে 20 নম্বরের। ধরা যাক একাদশ শ্রেণীতে একজন পড়ুয়া বিজ্ঞান নিয়ে ভর্তি হয়েছেন, তাকে যে 70 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে তা হবে দুটি সেমিস্টারে, অর্থাৎ প্রথম সেমিস্টারের 35 নম্বর ও দ্বিতীয় সেমিস্টারের 35 নম্বর। প্রথম 35 নম্বরে এমসিকিউ প্রশ্ন হবে আর পরের 35 নম্বর হবে বড় প্রশ্নে। একই রকমভাবে 80 নম্বরের লিখিত পরীক্ষা হবে দুটি সেমিস্টারে 40 নম্বর করে। বছরের শেষে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের নম্বর যোগ হবে। প্রথম তিনটি সেমিস্টারের সময়সীমা হবে 1.5 ঘন্টার। এবার দেখুন সময়, তাহলে প্রথম সেমিস্টারের সময়সীমা হবে 1.5 ঘন্টার, চতুর্থ সেমিস্টারের সময় হবে 2 ঘন্টার। কোনো পড়ুয়া যদি প্রথম সেমিস্টারের কোনো বিষয়ে শূন্য পায় তাহলে পরের সেমিস্টারে পাস নম্বর তুলে আনার সুযোগ থাকবে তার কাছে। একাদশ ও দ্বাদশ দুই শ্রেণীর ক্ষেত্রে এই নিয়ম কিন্তু প্রযোজ্য। কিন্তু সংসদ জানিয়েছে লিখিত পরীক্ষায় পাশ করেও কোনো পড়ুয়া যদি প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে ফেল করে তাহলে সেই বিষয়টিতে ওই পড়ুয়াকে ফেল বলেই গণ্য করা হবে। আর এই নিয়ে মানে অনেকের মনেই একটি প্রশ্ন রয়েছে যে প্রথম দুটো সেমিস্টারের দায়িত্ব সংশ্লিষ্ট স্কুলকে নিতে হবে, কিন্তু চারটে সেমিস্টার সংসদ না নিলে প্রত্যেকটি সেমিস্টার সমান গুরুত্ব কি পাবে? এটা নিয়েই একটা প্রশ্ন। এর বাইরে আমারও একটি প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নটি হচ্ছে যে মনে করুন যে প্রথম সেমিস্টার, দ্বাদশের প্রথম সেমিস্টার বা একাদশেরই প্রথম সেমিস্টার কারোর শরীর খারাপ হলো, দিতে পারলো না, তাহলে সে সেই পরীক্ষায় অ্যাবসেন্ট হলো, শূন্য পেল, দ্বিতীয় সেমিস্টারে পাশ করলো। তাহলে প্রথম সেমিস্টারের পরীক্ষাটা দ্বিতীয় সেমিস্টারের সঙ্গে দেওয়ার ব্যবস্থা আছে কি না, সেটা কিন্তু এখানে উল্লেখ করা নেই। এটা কিন্তু একটা ব্যাপার যে দ্বাদশের যে প্রথম সেমিস্টার দিতে পারলো না কোনো কারণে, দ্বিতীয় সেমিস্টারে গিয়ে 100 নম্বরের পরীক্ষায় কি সে দেবে, নাকি সেই 35 নম্বরের পরীক্ষাই দেবে? প্রজেক্টটা ধরে নিলাম সে দিতে পারলো, তাহলে কি অবস্থা হবে? এই যে ধোঁয়াশা রয়েছে, এই ধোঁয়াশাটা কিভাবে কাটবে, এটাও কিন্তু একটি প্রশ্নের মধ্যে রয়ে গেল। তো আশা করি আমরা যে যারা এর দায়িত্বে রয়েছেন এই সমস্যার কথা নিশ্চয়ই তারা ভাববেন। যেমন 35 নম্বরের পরীক্ষা দিলে সে 35 নম্বরের মধ্যেই পেল, যদি 70 নম্বরের মধ্যে পরীক্ষাটা হয় তাহলে তো তার বেশি পাওয়ার ব্যবস্থা থাকবে। কিন্তু এখানে আমি দেখলাম কোনো উল্লেখ নেই যে সে 35 দেবে না 70 দেবে। সেমিস্টার যেহেতু একটাই দিচ্ছে, তাহলে দুটো সেমিস্টারের পরীক্ষা হলে এই অসুবিধাটা হয়তো থাকবে না। অর্থাৎ প্রথম আর দ্বিতীয় সেমিস্টার যদি সে একসঙ্গে দেয় তাহলে হয়তো তার পক্ষে সুবিধা হবে। প্রথম সেমিস্টার যে দিতে পারবে না, সেটা একাদশেরই হোক আর দ্বাদশেরই হোক। এই বিষয়ে আমি অবশ্যই আপনাদেরও কমেন্ট আশা করব। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
শেষ করার আগে অবশ্যই আমি ভিউয়ারদের অনুরোধ করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকন ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।